পাখির চোখ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, প্রধানমন্ত্রীর পর এবারের রাজ্যে Amit Shah. আজ একগুচ্ছ কর্মসূচি, জেলা সভাপতি মন্ডল সভাপতিদের সঙ্গে বৈঠক। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা, স্বরাষ্ট্রমন্ত্রীর বিকেলে অংশ নেবেন সাধু সন্তদের আয়োজিত অনুষ্ঠানে। রাত দশটার পর কলকাতা বিমানবন্দরে নামেন শাহ, সেখানে তাকে সাদরে আমন্ত্রণ জানান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্বরা।
ছাব্বিশের নির্বাচন রয়েছে, চলছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ কিন্তু মন্ডল স্তর থেকে সবাইকে আপনারা আজকে ডেকেছেন, যে কি বার্তা দিতে হবে?
ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক দল, আমাদের কাছে আমাদের মণ্ডল থেকে বুথ কার্যকর্তারা সবাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং সেই কারণেই আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা আমাদের শীর্ষ নেতা Amit Shah মহাশয় তিনি পশ্চিমবঙ্গে এসে আমাদের মণ্ডল স্তরের কার্যকর্তাদের তাদের তিনি বক্তব্য রাখবেন, তারই বার্তা দেবেন যে কিভাবে ছাব্বিশের নির্বাচনের আগে আমরা একবদ্ধ হয়ে এক লড়াইটা করতে পারি একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে।
কয়েকদিন আগে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ করলো, সেটা প্রকাশ্যে এসেছে। এটাকে কিভাবে দেখছেন?
আমি পুলিশ ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পুলিশ ভাইরা আপনারা উর্দি ছাড়ুন, আগে নিজেদের বাড়ির মা বোনদের রক্ষা করুন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশরাই যদি নিজেদের বাড়ির মা বোনদের রক্ষা না করতে পারেন, তাহলে সাধারণ মানুষ, সাধারণ মা বোনদের কি অবস্থা হবে ভেবে দেখেছেন? পশ্চিমবঙ্গে মহিলাদের কোন রকম সুরক্ষা, তাদের কোন রকম যে নিরাপত্তা কিচ্ছু নেই, সম্মান পর্যন্ত নেই। যে ভাষা বলেছে অনুব্রত, তাকে উচিত ছিল কলার ধরে হিড়িড় করে টানতে টানতে লকআপে পড়া। সে এখন বাইরে আছে, টালবাহানা করছে, ওষুধ খাচ্ছে। আঠাশ টাকার ওষুধ না আঠাশশো টাকার ওষুধ, এইটাকে খোঁজ নিতে হবে।
কয়েকদিন আগে দেখা গেল তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ করলো এবং সেটা প্রকাশ কার কে আছে?
পাখির চোখ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, জেলা সভাপতি মন্ডল সভাপতিদের সঙ্গে বৈঠক সার। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিকেলে অংশ নেবেন সাধু সন্তদের আয়োজিত অনুষ্ঠানে। আমাদের সঙ্গে দুই প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। আমাদের সঙ্গে রয়েছেন নেতাজি ইন্ডোরের বাইরে থেকে সুস্মিত মজুমদার এবং ভেতরে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। আমি প্রথমে সুস্মিতের কাছে আগে যাব। সুস্মিত, প্রধানমন্ত্রীর পর এবার রাজ্যে Amit Shah এবং একগুচ্ছ কর্মসূচি তার এই মুহূর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঠিক কি পরিস্থিতি বাইরে?
দেখো, একেবারেই আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো, এক্ষুনি এখনো কিন্তু প্রচুর লোক আর কি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভেতরে আসছেন। তার কারণ যে কয়েকদিন আগেই দেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি এসেছিলেন এবং তারপর স্বরাষ্ট্রমন্ত্রী। এই যে ইলেক্ট নির্বাচন, আর এক বছর হাতে সময় নেই, দশ মাস পর আবার নির্বাচন, দু হাজার ছাব্বিশের নির্বাচন। সেই দু হাজার ছাব্বিশের নির্বাচনের রণকৌশল, সেই রণকৌশল সাজানোর জন্যই মনে করা হচ্ছে প্রাথমিকভাবে যে আজকের এই বৈঠক, অর্থাৎ একদম ব্লক স্তর থেকে মন্ডল স্তর, জেলা স্তর এবং সমস্ত রাজ্যের যারা রয়েছেন তাদেরকে কিন্তু আজকে ডাকা হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে Amit Shah কি বার্তা দেন সেই দিকেই তাকিয়ে রয়েছেন একদম যারা রয়েছেন তারা প্রত্যেকেই। কলকাতা শহরে প্রচুর লোক ইতিমধ্যে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, এবং তারই কিন্তু প্রস্তুতি চলছে। আর হাতে কয়েক মিনিট সময় রয়েছে, ঘন্টাখানেকের মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে পৌঁছাবেন, তার প্রস্তুতি চলছে। তিনি যেখান থেকে বেরোবেন তার নিশ্চিত নিরাপত্তা বলয়ে মুড়ে রাখা হয়েছে এবং জেলা স্তর, ব্লক স্তর থেকে যারা আসছেন তাদের নির্দিষ্ট নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে এবং বেশ কিছু কর্মী সমর্থক তারাও কিন্তু ইতিমধ্যে এসেছেন, আমাদের সঙ্গে রয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব, এই মুহূর্তে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আজকে প্রধানমন্ত্রীর পর আজকে আবার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আসছেন, কি বার্তা?
দু হাজার ছাব্বিশে দামামা বেজে গেল, নির্বাচনে দামামা বেজে গেছে। উনত্রিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী, ওয়ার্ল্ডের এই মুহূর্তে এক নম্বর লিডার যাকে বলা হচ্ছে, সারা পৃথিবীর মানুষ বলছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, সে প্রমাণ করে দিল। এটা আমার বলার অবকাশ রাখে না, রাজ্য নেতাদের বলার অবকাশ রাখে না। Modiji is great, Modiji is fabulous, Modiji is dynamic, মানে যা ব্যবহার করতে পারেন ভালো শব্দ সব ওনার ক্ষেত্রে প্রযোজিত, উনি দেখিয়ে দিয়েছেন, উনি সব সাকসেস। মোদি জাহাজে উড়ে যাবে, মোদিকে দরকার নেই, মোদিকে নির্বাচন লড়তে হবে না, মোদির নামটা যে আছে না, নরেন্দ্র মোদি, ওই ঝাঁঝে উড়ে যাবে বিরোধীরা। বিরোধী নেই, মোদির সাবস্টিটিউট নেই।
একেবারেই তারাই নরেন্দ্র মোদীর কোনো সাবস্টিটিউট নেই এমনটাই বলছেন। এবং যে নির্বাচনী রণকৌশলের জন্য আজকে এই সভা অর্থাৎ এই বৈঠক, সেইটি তারা মনে করছেন একদম সফল হবে এবং এই সফলতা শীর্ষে পৌঁছাবে, যেটা কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই ফল দেখা যাবে এমনটাই মনে করছেন যারা এই মুহূর্তে এসেছেন, অর্থাৎ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসেছেন। ইতিমধ্যে ভেতরে প্রবেশ করার জন্য যে নিয়ম কানুন রয়েছে, যেভাবে নাম নথিভুক্ত করতে হচ্ছে, তাদের নির্দিষ্ট একটি পরিচয়পত্র রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন। আমরা একটু কথা বলবো যে এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব। দিদি, এই যে আজকে প্রধানমন্ত্রী, তারপরে আজকে আবার স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের নেতাজি ইন্ডোর
দেখুন, পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের হিস্সা নেই? তো সেখানকার হোম মিনিস্টার বলুন বা প্রধানমন্ত্রী, তিনি আসতেই পারেন। আর পার্টিদের আমাদের এখানে মিটিং আছে, সংগঠন নিয়ে সে কথাগুলো হবে।
কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতা রয়েছেন তারা বলে নির্বাচন আসলেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী তারা ডেলি প্যাসেঞ্জারই করে।
ভাই, কলকাতা বা পশ্চিমবঙ্গ তাদের বাপের ঠিকানা আছে নাকি? ভারতবর্ষে পড়ে তো। আর যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা যিনি ভারতবর্ষের হোম মিনিস্টার, তারা অন্য রাজ্যতে যেতে পারে না? এইসব কি কথা হলো? এইসব কথা আগে তাদের জিজ্ঞেস করুন না, যারা ন্যাশনাল পার্টি হওয়ার জন্য গোয়াতে গিয়েছিলেন ইলেকশন লড়তে, এই টিএমসি গোহারা হেরেছিল গোয়াতে, তো আজকে কোথায় আছে? সে রিজনাল পার্টি হয়ে রয়েছে। তো তাদের এইসব কথা শোভা লাগে না।
একেবারেই দেখো, যেটা বলতে চাইছেন যে বিভিন্ন জায়গায় যে কর্মসূচি তাদের থাকতেই পারে সারা ভারতবর্ষ ব্যাপী, তবে এই ধরনের বক্তব্য, এহেন বক্তব্য কখনোই শোভা পায় না, যেমনটা বললেন এবং জানাইয়ে দিলেন যে তারা যে রিজিওনাল একটি দল, আঞ্চলিক দল, সেটি তারা ন্যাশনাল হওয়ার জন্য, জাতীয় হওয়ার জন্য তারা গোয়াতে প্রার্থী দিয়েছিলেন, কিন্তু সেখানে তারা সেরকম ভাবে ফুল ফোটাতে পারেননি।
বেশ, একেবারে সুস্মিত, তুমি সঙ্গে থাকো। আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন সৌরজ্যোতি, একটু সৌরজ্যোতির সাথে কথা বলবো। সৌরজ্যোতি, এই মুহূর্তে নেতাজি ইন্ডোরের ভেতরের ছবি কেমন, প্রস্তুতি কতদূর সেখানে?
স্টেডিয়ামে বক্তব্য রাখছেন। তার আগে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। এবং ইতিমধ্যেই তোমার যেমনটা জানাচ্ছিলাম যে জেলা স্তরের যারা
বক্তব্য রাখবেন।
রাজ্যের সম্পাদক তাদেরকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি।
তার আগে এই মুহূর্তে মঞ্চ তৈরি হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই তোমায় যেমনটা জানাচ্ছিলাম যে জেলা এবং মন্ডল স্তরের যারা কার্যকর্তা রয়েছেন তারা কিন্তু এসেছেন।
আমাদের যে মোর্চা, মোর্চার সম্মানীয় সভাপতিগণ, যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল গাব মহাশয়, ওবিসি মোর্চার সভাপতি অজিত দাস মহাশয়, এসটি মোর্চার সভাপতি সুদীপ দাস মহাশয়, এসটি মোর্চার সভাপতি জুয়েল মুর্মু মহাশয়, কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার মহাশয়, মাইনরিটি মোর্চার সভাপতি চার্লস নন্দী মহাশয়
রাজশেখর রয়েছেন, রাজশেখরকে একটু ক্যামেরাটা প্যান করে দেখাতে বলবো। বিজয় সংকল্প কার্যকর্তা সম্মেলন, এই সম্মেলনে মূলত জেলা এবং রাজ্যের যারা নেতৃত্ব রয়েছেন মন্ডল স্তর পর্যন্ত কার্যকর্তাদের সম্বোধিত করবেন গৃহমন্ত্রী Amit Shah. এবং তুমি নিশ্চয়ই জানো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কয়েকদিন আগেই আলিপুর দুয়ার থেকে বার্তা দিয়ে গিয়েছিলেন দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পরিবর্তন তারা সম্ভব ঘটাবেন।
এবং আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র মহাশয়া।
যে পরিবর্তন দুই হাজার একুশের টার্গেট ছিল সেই পরিবর্তন কিন্তু এবারে দুই হাজার ছাব্বিশে করতে চাইছে রাজ্যের প্রধান বিরোধী বিজেপি শিবির।
যাদের আমি নাম ঘোষণা করলাম, সকলের কাছে আমার বিনম্র নিবেদন, মঞ্চে এসে আসন গ্রহণ করুন।
এবং স্বাভাবিকভাবেই কয়েকদিন আগে প্রধানমন্ত্রী জনসভার পর আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজয় সংকল্প কার্যকর্তা সম্মেলন।
ভারত মাতা কে,
তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে মঞ্চে যারা রয়েছেন রাজ্যের শীর্ষ নেতৃত্ব সেখানে রয়েছেন, বিশেষ করে সাধারণ সম্পাদক যারা রয়েছেন, কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা রয়েছেন।
ভারত মাতা কে, জয় শ্রীরাম। ভলেন্টিয়ার বন্ধুদের কাছে অনুরোধ, যাদের আমি নাম ঘোষণা করলাম তাদেরকে মঞ্চে যাতে ঠিকঠাকভাবে আসতে পারে তার আমরা সহযোগিতা করব, ব্যবস্থা করব।
আমি দেখতে পাচ্ছি যে বিহারের স্বাস্থ্যমন্ত্রী এবং রাজ্য বিজেপির অন্যতম পর্যটকদের একজন তিনি এসেছেন, মঙ্গল পান্ডে। এবং আমি যদি একটু নিচে ক্যামেরাটা প্যান করাতে বলি, তুমি দেখতে পাচ্ছ যে সুনীল বানসাল, তিনিও কিন্তু এখানে এসেছেন। সুনীল বানসাল হলেন সেই নেতা যিনি উত্তরপ্রদেশে বিজেপির জয়ের অন্যতম মাধ্যম, অন্যতম শরিক হিসেবে মনে করা হয়। তুমি জানো যে তিনটি রাজ্যের দায়িত্ব তিনি পেয়েছিলেন, পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা এবং ওড়িশা, যার মধ্যে ওড়িশাতে এই মুহূর্তে বিজেপি সরকার।
বেশ, একেবারে সরস্বতী ফিরছে তোমার কাছে। আমি আবারও সুস্মিতার কাছে আসার আগে শুনবো যে অমিত শাহের এই সফর নিয়ে তৃণমূলের তরফে কুণাল ঘোষ কি বলছেন, শুনবো।
প্রধানমন্ত্রী বাংলায় এসে সংকীর্ণ রাজনীতি করেছেন, বাংলার পাওনা দেননি, বাংলায় সস্তা রাজনীতি করেছেন। সবচেয়ে বড় কথা, অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সংকীর্ণ রাজনৈতিক পথ অবলম্বন করেছেন, যেটা আমাদের কড়া আপত্তি। আপনারা যেটা করছেন তাতে বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে আপনারা যতবার আসবেন তত এটা প্রতিষ্ঠিত হবে যে বাংলাকে আপনারা উপকার কিছু করেন না, শুধুমাত্র ভেদাভেদের রাজনীতি আর কুৎসার জন্য আসছেন। আপনারা যতবার আসবেন খালি হাতে আসবেন, আর বাংলার মানুষও আপনাদের খালি হাতে ফিরিয়ে দেবেন। লিখে রেখে দিন, আপনারা ডেলি প্যাসেঞ্জারই করতে পারেন, কিন্তু ছাব্বিশ সালে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং গতবারের থেকেও বেশি আসন নিয়ে।
ফিরবো সুস্মিত, ইতিমধ্যেই যেমনটাই তুমি দেখাচ্ছিলে যে প্রচুর বিজেপি কর্মী সমর্থক তারা ইতিমধ্যেই আসতে শুরু করেছেন নেতাজি ইন্ডোরের বাইরে, ইতিমধ্যেই ভেতরে ঢোকার সেই প্রসেসও শুরু হয়ে গিয়েছে। তবে সেখানে যারা আসছেন, আহ এইমাত্র আমরা শুনলাম যে কুণাল ঘোষ তিনি বলছেন সরাসরি ভাবে যে অপারেশন সিঁদুর ছিল উদ্দেশ্য প্রণোদিত এবং বিজেপি যতবার বাংলায় আসবেন, কেন্দ্রীয় নেতৃত্বরা যতবার বাংলায় আসবেন তারা বাংলার মানুষের কাছ থেকে খালি হাতেই ফিরবেন। এই নিয়ে বিজেপি কর্মী সমর্থকরা তারা কি বলছে, কি ভাবছে, জিজ্ঞাসা করো।
দেখো, একেবারেই এই মুহূর্তে আমি আবারও দেখাতে বলবো যে যারা নেতৃত্ব রয়েছেন এই মুহূর্তে এখানে যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, বা যারা বিজেপি কর্মী যারা রয়েছেন তারা এখানে রয়েছেন। কিছুক্ষণ আগেই অর্জুন সিং তিনি এসেছিলেন, কেয়া ঘোষ, রুদ্রনীল ঘোষ, তারা প্রত্যেকেই এসেছিলেন। তারা প্রত্যেকেই ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে গিয়েছেন। এই মুহূর্তে যারা রয়েছেন আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যদি সম্ভব হয়। তার কারণ যে একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে, একাধিক যে আজকের যে এই সভা অর্থাৎ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারা রাজ্য থেকে কিন্তু যারা লোক রয়েছেন, ব্লক স্তরের, মন্ডল স্তরের এবং সমস্ত জায়গা থেকে লোক তারা এসেছেন এবং প্রত্যেকেই কিন্তু তারা।
একেবারে বেশ সুস্মিত, আমাদের নজর থাকছে আপাতত এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রী বঙ্গে আসছেন এবং কি বার্তা থাকে বিজেপির নেতৃত্বের জন্য, কি বার্তা থাকে সেদিকে নজর আমাদের থাকবে। আপাতত ধন্যবাদ। দুই প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে, সরস্বতী বন্দ্যোপাধ্যায় এবং সুস্মিত মজুমদার, দুজনকেই আপাতত ধন্যবাদ।